সব কিছু থাক মনে, আমরা আছি পিয়ালি আর শালবনে। আমরা জঙ্গল ফঙ্গল ঘুরে অনেকক্ষণ ধরে ঘুরছি, এবার একটু চা খাবো গ্রামেরই এক দোকানে। গাড়ি পার্কিং করে দিয়েছি, ওইখানে আমাদের গাড়ি পার্কিং করা আছে, আর এখানটায় চায়ের দোকানে চা খাবো। তো চলুন চা খাওয়া যাক। তালপাতা শালপাতা সব কিছু জালে, একদম পিওর কাঠের জালে রান্না হচ্ছে। গ্রাম এলাকার যেটা ঐতিহ্য। চপের দোকানে দাঁড়িয়েছি, চাও আছে এখানে, সব চা ফা খাচ্ছে অলরেডি। অমিতাভ দা অলরেডি চা নিয়ে চলে গেছে ওখানে দাঁড়িয়ে বেরিয়ে।
এই মাটির দোতলা বাড়িটা দেখাও, মাটির দোতলা বাড়িটা দেখো।
আমারটাও চা চলে এসছে। কই সামনেই দেখুন একটা মাটির দোতলা, আর ওই যে একটা গ্রামীণ বাস এখানে তো চলাচল করে দাঁড়িয়েছে। খুব সুন্দর জায়গা। আমার হাতে যেটা দেখছেন এটা কোনো ডিগ্রি ঢাকের গাড়ি নয়, এটা হচ্ছে ছোলার প্যাকেট। একবার দেখুন, সামনে থেকে দেখাচ্ছি। এই দেখুন কত বড়, এই দেখুন, দাম মাত্র 5 টাকা, 5 টাকা, 5 টাকা। ভাবছি কিনে নিয়ে গিয়ে ব্যবসা করবো আমাদের ওখানে, 5 টাকাটা 10 টাকায়। কেমন হবে কমেন্টে জানাবেন। তো আরেকটা নতুন ডেস্টিনেশন নিয়ে চলে এলাম আপনাদের কাছে। valkimachan তো দেখালাম, তার সাথে এটাও থাকছে। কিন্তু তার আগে আমাকে অনেকে প্রশ্ন করেছিল যে দাদা তুমি এত ঘোরো, সময় পাও কোত্থেকে, তুমি কত ছুটি করো? বিশেষ করে আমার কলিগরা করে যে তুমি এত ছুটি করো ঘোরার জন্যে, তুমি ঘোরো কখন, সময়টা কখন পাও? এই ভিডিওটা যদি আমার কলিগরা বা আমার সিনিয়ররা যারা দেখছে তারা জানবে, বিশেষ করে আমার বস জানে যে ঘোরার জন্য আমি ছুটি করি না। হ্যাঁ করি, যখন একটু দূরে যাই তখন করি। ঘোরাটা হচ্ছে একটা নেশা। অ্যাকচুয়ালি আমি করি কি, আমাদের অফিস শনিবার দিন 3টে ছুটি হয়ে যায়, 3টের পর বেরিয়ে আমরা প্ল্যান করি আমরা কোথায় যাব। হয়তো সেদিনই বেরিয়ে গেলাম, নাইট স্টে করলাম, রোববার দিন ঘুরলাম, অথবা রোববার দিন উঠে সকালবেলা বেরিয়ে পড়ি। এবার বলবে এত এনার্জি কোথা থেকে পাও, সপ্তাহে 7 দিন কাজ করো, কাজ করার পর আবার বেরিয়ে পড়ো। এই সপ্তাহে যে 6টা দিন কাজ করি, এই কাজ করার এনার্জিটাই পাই আজকে রোববার দিন সকালবেলা বেরোবার জন্যে। এই রোববার দিনটা না পেলে, না বেরোলে এই 6টা দিন কাজ করার এনার্জি পাবো না। এটাই আমাকে ইন্সপিরেশন যোগায় কাজ করার জন্যে। আর এই প্রকৃতির মধ্যে আসি, ফিরে আসি, এটাই ভালোবাসা। তো চলুন আর বকবক করবো না। আজকে যেখানে এসেছি এই গ্রামটা প্রথমে আপনাদেরকে দেখাবো। গ্রামটার প্রতিটা বাড়িতে বাড়িতে খুব সুন্দরভাবে আমরা যেরকম রং করি, এখানে একটু অন্যরকমভাবে সব কারুকার্য করা রয়েছে, ডিজাইন করা রয়েছে। আপনাদেরকে আগে দেখাই, আগে দেখুন, তারপর ভিডিওর মধ্যে আপনাদের গল্পটা বলবো। আমরা আছি এখন পূর্ব বর্ধমান জেলার লবণধার গ্রাম।
এই গ্রামের বিশেষত্ব হলো প্রতিটি বাড়িতেই দেওয়ালে খুব সুন্দরভাবে সমস্ত ছবি এঁকে রাখা রয়েছে। আমরা যেমন শহরের লোকেরা বাড়িতে রং করি বা বিভিন্ন ধরনের ডিজাইন করি, এখানে এই এলাকায় মানুষেরা কিন্তু বাড়ির দেওয়াল জুড়ে এঁকে রাখে বিভিন্ন পৌরাণিক কাহিনী, বিভিন্ন চিত্র, সহজ পাঠ, দেবদেবীর মূর্তি, খুবই সুন্দরভাবে সবার বাড়িতে আঁকা। তো চলুন তুলে ধরবো আপনাদের কাছে সেই সমস্ত চিত্র এবং অঙ্কনগুলি। অসাধারণ চিত্র যেন কথা বলবে, অসাধারণ। তোমরা জানো আমি বাবার ভক্ত, তাই আমি যেখানে বাবা সেখানে। আবার এখানে পাশে নন্দী মহারাজ, মাঝখানে আমাদের অমিতাভ দা, আর পাশে বাবা। হর হর মহাদেব।
শহরের কোলাহলকে দূরে রেখে যখন আমরা এই গ্রামের স্নিগ্ধ পরিবেশে আসি, তখন যেন জীবনটা নতুনভাবে আবার প্রাণবন্ত হয়ে ওঠে। গ্রামের এই সহজ সরল মানুষগুলি, এই মেঠো পথ, গ্রামের পাখির কিচিরমিচির যেমন জীবনে বয়ে আনে এক নতুন আশার আলো, যেখানে শুধুমাত্র ভালোবাসা, শান্তি, স্নিগ্ধতা। গ্রামের চারিপাশটা ঘুরে দেখলাম আমরা। দেখতে দেখতে কখন যেন হারিয়ে গেলাম কল্পনার দেশে। চোখের সামনে ভেসে উঠছিল ছেলেবেলার দিদা ঠাকুমার দুপুরবেলার রাজরাজার ভূতের বিভিন্ন কথা কাহিনীর গল্পের দেশে। দেখতে দেখতে আমরা এগিয়ে গেলাম গ্রামের আরেকটু ভেতর দিকে। কখন আমরা গ্রামের পথ ধরে হাঁটতে হাঁটতে কতটা ভিতরে চলে এসেছি সেটাও আমরা জানি না। কিছু দূর যেতেই চোখে পড়ল এই পুরনো মন্দিরটি। মন্দিরটি জরাজীর্ণ এবং ধীরে ধীরে ভগ্নাবশেষে পরিণত হওয়ার পথে। এখানকার গ্রামের লোকজনের তাগিদে কিছুটা হলেও এখনও পর্যন্ত টিকে রয়েছে এই প্রাচীন মন্দিরটি।
মন্দিরটির আশপাশ ঝোপঝাড়ে ভর্তি হয়ে গেছে। বর্ষার সময় প্রচুর আগাছাও মন্দির ছাদ বেয়ে ঝুলে পড়েছে। যেই মন্দিরগুলি দেখছেন, এই মন্দিরগুলি সামনের দিকের 5টি মন্দির, পিছন দিকে আরেকটি আছে, সামনে 4টি, পাশেতেই রয়েছে বাবা মহাদেব এবং এক একটি মহাদেবের এক একটি নাম। এবং এপাশে প্রথমেই যে মন্দিরটি আপনারা দেখলেন সেখানে রয়েছে নারায়ণের বিগ্রহ। এর পিছনেই রয়েছে আরেকটি নতুন মন্দির। ওই মন্দিরগুলো খোলা হয়, পুজো হয় এবং এটাও নতুন মন্দির, এখানেও পুজো হয়। মন্দিরগুলো আমরা যে সময় গেছিলাম সেই সময় বন্ধ ছিল। ওখান থেকে বেরিয়ে আরও গ্রামের রাস্তায় ঘুরে দেখতে থাকলাম বিভিন্ন শিল্পীদের বিভিন্ন ধরনের চিত্র। এখানে যে কটি ছবি আপনারা দেখছেন সবকটি ছবি দক্ষ শিল্পী দ্বারা আঁকা। অবশেষে আমরা উপস্থিত হলাম এই অন্নপূর্ণা মন্দিরে। এই গ্রামে মা অন্নপূর্ণার মন্দিরটি খুব সুন্দর এবং মা খুবই জাগ্রত বলে এখানকার মানুষ মনে করেন। মন্দির প্রাঙ্গণেই রয়েছে যাত্রীদের থাকার জন্যে দু তিনটি ছোট ছোট কামরা। আপনারা চাইলেও এই মন্দিরে এখানে এসে যোগাযোগ করে আপনারা থাকতে পারেন। আমরা চেষ্টা করেছিলাম কন্ট্যাক্ট নাম্বার জোগাড় করার, কিন্তু কন্ট্যাক্ট নাম্বার আমরা জোগাড় করতে পারিনি। তবে আপনারা যদি আসেন, এখানে এসে অবশ্যই যোগাযোগ করে থাকতে পারবেন। এই মন্দিরে কিভাবে আসবেন এবং কিভাবে এই মন্দিরে আসা যায় তার সমস্ত কিছু আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। কোন স্টেশনে নামবেন, কোথা থেকে কিভাবে আসবেন, টোটালটাই আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো।
তো এটা যে ভাড়া দেয় আপনারা দেখাশোনা করেন না অন্য কেউ করে?
হ্যাঁ হ্যাঁ, কেউ যদি এলো হয়তো এখানে থাকলো।
আচ্ছা,
এবারে আগে থেকে জানাতে হয় যে আমরা হয়তো দু চারজন যাচ্ছি, সেরকম তাদের খাবারের ব্যবস্থা সব আছে, ট্যাঙ্কি আছে।
পায়খানা বাথরুম সব এখানে রয়েছে। রুম কটা আছে দাদা?
ওই রুম মোটামুটি নামতে একটা, উপরে একটা, আর এই পাশে আর একটা।
তিনটে রুম রয়েছে, মানে ওই মাটির দোতলা ওপরটাতেও রুম রয়েছে।
হ্যাঁ, ওইটা একটা রুম, আর নামতে একটা, আর এই পাশে আর একটা রুম।
হ্যাঁ, আচ্ছা, এগুলোর ভাড়া কিরকম আছে?
শুনুন, সেরকম হিসেবে তো আমাদের করা হয় না।
তাও মোটামুটি একটা অ্যাভারেজ যদি,
এবারে যারা আসে মনে করুন, তারা হয়তো মন্দিরের সেবার জন্য হয়তো কিছু দিল, আর হয়তো যাদের খাবার খরচাটা তারা দিল।
তাও একটা মোটামুটি যদি বলেন তাহলে দর্শকদের সুবিধা হয়, কত কি মোটামুটি একটা,
হ্যাঁ হ্যাঁ,
ফোন নাম্বারটা দিতে পারেন, ফোনটা যোগাযোগ করে নেবেন। না
ফোনটা আমার ভাইয়ের নাম্বারটা ঘরে আছে তো, তো ওর সঙ্গে যোগাযোগ করলে ওটা বলতে পারবে।
তার মোটামুটি খরচা কিরকম হতে পারে?
ওই যে আপনার ওই মানকর কলেজে যে পার্ট টাইম, হ্যাঁ, অর্ণব নাকি নাম?
হ্যাঁ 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 হ্যাঁ, ও পাশে অর্ণব ঘোষ।
অর্ণব ঘোষ, একটু নাম্বারটা দেন না।
হ্যাঁ, তাহলে তো আমি নাম্বারটা নিয়ে
আচ্ছা, একটু মোটামুটি কত কি রাখতে পারে রেন্ট?
আর শুনুন, সে এলে সব কিছু হবে, আমাদের সেটা তো খুব।
এবার আসি আপনারা এখানে পৌঁছাবেন কি করে। এখানে আসতে হলে আপনাকে সড়কপথের মাধ্যমে মানকরে আসতে পারেন অথবা ট্রেনের মাধ্যমেও মানকর স্টেশনে আসতে হবে। হাওড়া থেকে লোকালে বর্ধমান, বর্ধমান থেকে লোকালে মানকর, অথবা হাওড়া থেকে বিভিন্ন এক্সপ্রেস ট্রেনও মানকর স্টেশনে যায়। মানকরে নেবে স্টেশনের বাইরে বেরিয়ে টোটো কিংবা অটো রিজার্ভ করে আপনারা অনায়াসে চলে আসতে পারেন এই লবণধার গ্রামে। টোটো কিংবা অটো ভাড়া ডিপেন্ড করে সিজনের উপরে। নর্মালি বলে রাখি, ওখান থেকে আপনাদেরকে সারাদিন ঘুরিয়ে আবার স্টেশনে ড্রপ করে দেবে। এরকম করে নিতে গেলে আপনাদের 1000 থেকে 1200 টাকা পড়তে পারে। দরদাম করে দেখে নেবেন, অথবা শুধু যেতেও পারেন, আবার যাওয়া আসাও করতে পারেন, সেটা দরদাম করে আপনারা দেখে নেবেন। এছাড়াও এখানে ঘোরার বা আরও কী কী রুট থাকতে পারে সে সমস্ত কিছু তথ্য খুঁটিনাটি ডেসক্রিপশান আমি আপনাদের জন্য তুলে ধরব। তো চলুন, দেখা হবে পরের পর্বে।
অনেক বেলা হলো, এবার বাড়ি ফেরার পালা, প্রায় 6টা বাজতে যায়। তাই আজকে আমরা এই লবণধারা গ্রামকে, আউট অফ ভিলেজ গ্রামকে বিদায় জানিয়ে এবার আমাদের বাহনে করে বাড়ি ফিরব। ধন্যবাদ, ভালো থাকবেন। আর অবশ্যই এই ভিডিও কেমন লাগলো জানাবেন, কার কেমন হয়েছে, কী ধরনের কন্টেন্ট চান জানাবেন, সেই হিসাবে আমি আমার চেষ্টা করব। অনেক অনেক ভালোবাসা নেবেন, শুভেচ্ছা নেবেন। ধন্যবাদ।